এ মলম কিছু লাগিয়েছো?
হ্যাঁ।
কি মলম লাগিয়েছো?
কাটার।
কাটার মলম?
হুম।
হুম, কি একটা লাগে, খুব তো খারাপ অবস্থা। হ্যাঁ? আজকের সেই ভাইটির সাথে দেখা করতে যাব, যেই ভাইটির সাথে সেই ঘটনাটা ঘটেছিল। বাপন, কেমন আছো?
ভালো।
আচ্ছা, তোমার যে এখনো ব্যথাটা শোকায়নি তাই না?
না, মাঝে মাঝে যন্ত্রণা করে।
খুব কষ্ট হয়?
হ্যাঁ।
এখনও এরকম অবস্থা হয়ে আছে?
হ্যাঁ।
তোমার সাথে সেদিন যে ঘটনাটা ঘটেছিল কোথায় ঘটেছিল জানো তো?
হ্যাঁ, ওই ওইখানে।
হুম, তোমাদের বাড়িটা কোনখানে জানো?
ওই ওইটা।
ওই যেটা দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি তোমার সেখানে এসেছি খবর নিয়ে, তোমার কাছে আবার এসেছি, বলি দেখা যায় একটু কেমন আছে। তো এখন আর তোমাকে কেউ কি ডিস্টার্ব করে বা তাদের কি কোনো দিন কি দেখা পেয়েছো যারা তোমাকে ধরে নিয়ে গেছিলো?
না। না। না।
তোমার বাবা মা কিছু বলেনি তারপরে
হ্যাঁ, বাবা মা খুব কেঁদেছিল।
তোমার জন্য?
হ্যাঁ।
এরকম অবস্থায় তো স্কুলে স্কুলে টুলে যাও তো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
সিক্সে পড়ো?
হুম।
বাহ, ভালো। সেদিন তো তোমার সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারিনি, কারণ তোমার অবস্থা অনেকটাই খারাপ ছিল। ঠিক আছে, তো আজকের তোমার সব বিষয়ে জানবো। তোমার বয়সটা কত বাপন?
বারো বছর।
ও, তোমার মা বাবার তুমি একটা সন্তান?
হ্যাঁ।
তুমি একা? তোমার দাদা বোন বলে কেউ নেই?
না।
তুমি একা তাই তো? এ মলম কিছু লাগিয়েছো?
হ্যাঁ।
কি মলম লাগিয়েছো?
কাটার।
কাটার মলম?
হুম।
হুম, কি একটা লাগিয়ে, খুব তো খারাপ অবস্থা। হ্যাঁ? সেদিন ওখানে মেরেছিল না?
হুম।
আর কোথায় যেন হাতে কোথায় মেরেছিল?
এইখানে, আবার এই হাঁটুতে।
এখনও সেই দাগগুলো আছে না?
হুম।
খুব অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
হুম।
তো পড়াশোনা কেমন তোমার?
ভালো। দাদা, আমার বই কেনার টাকা নেই, কিছু টাকা দেবে?
আচ্ছা ঠিক আছে, দেবো, অবশ্যই দেবো তোমাকে। ঠিক আছে, তুমি বই টই কিনবে, পড়াশোনা করবে।
হুম।
সবাই চায় যে তুমি পড়াশোনা করো ভালো করে, ঠিক আছে? তোমার ভিডিও অনেকজন দেখেছে, ঠিক আছে? আর তোমার সাথে কেউ দেখা করলে করতে পারে, কারণ হ্যাঁ এতটুকু ছেলের সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, কতটা খারাপ একটা বিষয়। তো তোমার মা বাবার সাথে দেখা করতে পারলাম না। তোমার মা বাবা বাড়িতে আছে?
না, মাঠে গেছে কাজ করতে।
কাদের কাজ করতে গেছে?
লোকের।
লোকের কাজ করতে গেছে। কত টাকা করে দেয়?
দিনে দুশো টাকা।
দুশো টাকা করে দেয়?
আর তোমার বাবার? ওটা হয়তো মেয়েদের এরকম রোজ, তোমার বাবার কত করে দেয়?
হুম। বাবার চারশো টাকা।
চারশো টাকা করে দেয়? এতেই তোমাদের সংসার চলে, তাই তো?
হুম।
ভালো, খেটে খাচ্ছে, অনেক ভালো। তো তোমার বই কেনার টাকা টাকা নেই, তাই তো?
না।
ঠিক আছে, আমি কিছু টাকা দেবো তোমাকে, ধরো।
হুম।
হুম, ধরো। কত টাকা আছে দেখো?
এ তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকায় হবে? আমার কাছে যতটুকু ছিল দিয়েছি, ঠিক আছে? আমি আবার আসবো, হ্যাঁ? তোমার সাথে দেখা করে যাবো, আবার কিছু টাকা দিয়ে যাবো। তুমি কি বই কি কিনবে, কি বই কিনবে? হুম, ছাত্রবন্ধু?
ছাত্র বন্ধু কিনবো।
আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করো, অনেক বড় হও, ঠিক আছে? আর আমি আছি তোমার সাথে, ঠিক আছে? তোমাকে যতটা পারি আমি সাপোর্ট করব, ঠিক আছে? আর কোন স্কুলে পড়ো, কোন স্কুলে?
ওই তো কাচারি পাড়ার স্কুল,
স্কুলের নাম জানো?
মেহেরপুর নিম্ন বুনিয়াদি হাই স্কুল।
আচ্ছা ভালো। তো মাস্টার দেখে বলেনি যে এটা কী করে হয়েছে?
হ্যাঁ বলছিল, বলে এটা কী করে হয়েছে? আমি বলি দুটো লোক এসে আমাকে মেরেছে।
ও, তারপর কিছু বলেনি? মাস্টার কি বলেছে? তো সেদিন তোমার সাথে যে ঘটনাটা ঘটেছিল তোমার কতটা ভয় লেগেছিল বাপন?
প্রচুর।
আমরা না গেলে তাহলে তোমার তো খুব বড় বিপদ হয়ে যেত।
হ্যাঁ।
হুম, তখন আমাদের কি চিনতে পেরেছিলে?
হ্যাঁ প্রচুর। না।
এখন কি আমাদের চিনতে পারছো?
হ্যাঁ।
আমরা ছিলাম, তোমাকে বাঁচিয়েছিলাম, মনে পড়ছে?
হুম। হুম।
আর একজন কে ছিল বলো তো? সে আসেনি।
হ্যাঁ সে আসেনি তো।
হ্যাঁ, সেটা তোমারও দাদা হয়, ঠিক আছে?
হুম।
তো তিনি ঘুরতে এসেছিল, তিনি আবার চলে গেছে। তো এই জায়গাটা অনেকটা মানে খারাপ জায়গা, ঠিক আছে? এইসব জায়গায় তুমি ঘোরাঘুরি করবে না, যেহেতু তোমার বাড়ি এইখানে, ঠিক আছে? তুমি এই জায়গাটা ঘোরাঘুরি করবে না ততটা, ঠিক আছে?
হুম।
খারাপ জায়গাগুলো। হুম, তো তোমাদের ওই যে পাড়ার দিকে কোনো জায়গা টায়গা নেই?
না।
এখানে জায়গা এই নদী রাস্তার কাছে? এভাবে তোমার সারা জীবন কেটে যাবে এখানে, তাই তো?
হ্যাঁ।
খেয়েছো কি সকালে?
মুড়ি।
মুড়ি খেয়েছো? আর তোমার মা বাবা কি নিয়ে গেছে কি কাজে?
কাজে কিছু না যায়নি।
হ্যাঁ, তাহলে রান্না কে করবে?
রান্না মা এসে করবে।
মা এসে এইটুকুর মধ্যে রান্না করে আবার কাজে চলে যাবে?
হ্যাঁ।
এতটা তুমি কি কোনো কিছু করতে পারো রান্না রান্না?
না।
হ্যাঁ, তুমি এখন পড়াশোনা করো, তাই তো?
হ্যাঁ।
সকালে পড়তে বসেছিলে?
হ্যাঁ।
বাহ, পড়াশোনার দিকে খুব মন দেখতে পাচ্ছি তোমার। আবার তুমি বই কেনার জন্য আমার কাছে টাকা নিয়েছো, খুব ভালো। কারণ অনেকে আছে না বাপন, বলবে যে টাকা দাও আমি এই কিনবো তাই কিনবো, তোমার মতো ছেলে হয় না। তুমি এই যে প্রথমে বলেছো যে আমার টাকা লাগবে, ঠিক আছে, আমি বই কেনার জন্য মানে টাকা পাচ্ছি না, তোমার মা বাবাকে বলেছো, তোমার মা বাবা কিনে দেয় তোমাকে বই, না?
হুম। হ্যাঁ।
খুব ভালোবাসে তোমাকে,
হ্যাঁ।
অনেক ভালোবাসে আমি জানি।
ঠিক আছে, তাহলে তুমি বই কিনে নেবে, আর আমি আসবো আগের মাসে, এসে আমি তোমাকে আরও কিছু কিনে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
হ্যাঁ।
বই টই, ওকে?
হুম।
তাহলে ভালো থেকো, আবার দেখা হবে তোমার সাথে।
হ্যাঁ। তাহলে আবার আসবে?
হ্যাঁ, আমি আসবো।
ঠিক আছে।
আর শোনো, তুমি কিছু টাকা রেখে দেবে, ঠিক আছে?
হুম।
তিনশো টাকা আছে তো?
হ্যাঁ।
তুমি কিছু বই দোকানে জমা দেবে, বলবে যে আগের মাসে দিয়ে দেবো, কারণ আমি সেই সময় এসে সেই টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
আর তুমি যে একশো টাকাটা রেখে দেবে, ওইটা কিছু খাবার টাবার কিনে নেবে, ঠিক আছে? স্কুলে যাবে, হালকা টিফিন। স্কুলে তোমাকে কিছু টাকা দেয়?
না।
মানে বাড়িতে কিছু দেয় না?
না।
টিফিন করার জন্য কিছু দেয় না? আচ্ছা ঠিক আছে, তাহলে কিছু খাবার টাবার খেয়ে নেবে ওতে, ঠিক আছে?
হ্যাঁ।
আর এখানে মলমটা ঠিকঠাক নিয়মিত লাগাবে।
হুম।
হুম, কন্ডিশন খুব খারাপ, মলমটা ঠিকঠাক লাগাবে। আর পাড়টা মনে হচ্ছে তো সেরে গেছে না?
হ্যাঁ, হালকা সেরে গেছে।
এখানে মলম দিয়েছিলে?
হ্যাঁ।
কোন ডাক্তার দেখছে, কোন ডাক্তার?
ওই ওইখানে একটা ডাক্তার আছে, সেই ডাক্তার।
তোমাদের বাজারে না গ্রামে?
বাজারে।
বাজারে যাও।
হুম।
ডাক্তারটা ভালো?
হ্যাঁ।
তুমি বলোনি যে এতদিন, এটা তখন অনেক বড় ছিল, এখন দেখতে পাচ্ছি সাইডগুলো সেরে গেছে না?
হুম।
এখন তুমি কন্টিনিউ মলম দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
মলমটা দিলে অনেকটা ভালো হয়ে যাবে, ঠিক আছে? আর ততটা কিছু হবে না। আর ওষুধ টষুধ আছে নাকি? ওষুধ
না,
মানে ওষুধ কি দিয়েছে, খাওয়ার ওষুধ দিয়েছে না শুধু মলম?
শুধু মলম দিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবে, হ্যাঁ?
হুম।
যাও, বাড়িতে হবে, হ্যাঁ?
হ্যাঁ।